হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা class 8-এর কষে দেখি 1.2 এর 10-এর দাগের অঙ্কগুলো সমাধান করব এবং 11 দাগের কিছু অঙ্ক সমাধান করব। এই অঙ্কগুলো সমাধান করার আগে কিছু সূত্র সম্পর্কে জেনে নেব। দেখো, প্রথমে বলেছে যে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান হচ্ছে A square plus 2ab plus B square। অর্থাৎ যদি এ আকার থাকে তাহলে লিখতে হবে এই বড় আকারটি, আবার যদি বড় আকারটি থাকে তাহলে লিখতে হবে এই ছোটো আকারটি। সেম দেখো, এখানে প্লাস ছিল, এখানে মাইনাস হয়েছে। এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান A square minus 2ab plus B square। 3 নম্বর সূত্র দেখো, A square minus B square সমান A plus B into A minus B। 4 নম্বর দেখো, এ বি, এ বি সমান কি বটে? A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। ফার্স্ট অঙ্কে কী বলেছে দেখো, 391 গুণিত 409। অর্থাৎ আমরা জানি যে 391 যে সংখ্যাটি রয়েছে সেটা 400 থেকে 9 কম, তার জন্য এখানে লিখেছি 400 মাইনাস 9। আবার এই যে 409 যে সংখ্যাটা রয়েছে সেটা 400 থেকে 9 বেশি, তাহলে এখানে লিখেছি 400 প্লাস 9। তাহলে একটু লক্ষ্য করো, তাহলে এ মানে এই 400টাকে আমরা মনে করছি এ বটে, আর এই যে 9 এটাকে মনে করছি বি বটে। তাহলে দেখো A plus B A minus B A আকারে রয়েছে, তাহলে আমাদের লিখতে কী হবে? A square minus B square, এ আকারটা লিখতে হবে। তাহলে এখানে এ মানে কি? এ মানে 400 আর বি মানে কি 9। তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি 400 তার square minus B square, B square মানে হচ্ছে 9 তার স্কোয়ার। এখানে অঙ্কটাতে বলা হয়েছিল দেখো যে নিচের সংখ্যামালাকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করি, তাহলে যেহেতু অন্তরূপে প্রকাশ করতে বলেছে তাহলে এখানে কিন্তু অঙ্কটি শেষ হবে। নেক্সট অঙ্ক দেখো, বলা হয়েছে যে 4x plus 3y into 2x minus 3y। তাহলে এটিকে গোটাটাকে যদি আমি এ মনে করি আর এই গোটাটাকে যদি আমি বি মনে করি, তাহলে একটা ফর্মুলা যাচ্ছে দেখো, এই 4 নম্বর ফর্মুলা এ বি, এই পুরোটাকে আমি মনে করলাম এ বটে আর এই পুরোটাকে বি বটে। তাহলে এখানে একটু লিখে নিচ্ছি যে এ মানে কি? এ মানে হচ্ছে 4x plus 3y আর বি মানে কি 2x minus 3y। তাহলে যখন আমি বলবো এ তখন লিখবো 4x plus 3y, আবার যখন বলবো বি তখন লিখবো 2x minus 3y। এবার দেখো, তাহলে এ বির ফর্মুলা হচ্ছে যে A plus B by two তার হোল স্কোয়ার। তাহলে লিখছি এ প্লাস বি, তাহলে এ মানে কি? এ মানে হচ্ছে 4x plus 3y, এটা হলো এ প্লাস বি মানে হচ্ছে 2x minus 3y, এটা হলো এ প্লাস বি বাই টু তার হোল স্কোয়ার। এবারে মাইনাস করতে মাইনাস, এবার লিখতে হবে A minus B by two তার হোল স্কোয়ার। তাহলে মাঝে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন দিয়ে দিচ্ছি, লিখতে হবে কি এ মাইনাস বি। তাহলে এ মানে পুরোটা এ, তাহলে 4x plus 3y, এটা হলো এ মাইনাস, যখনই মাইনাস দেবো ভিতরে চিহ্নগুলো কিন্তু পাল্টে যাবে। এই টু এক্সের আগে কিছু ছিল নয় মানে এটা প্লাস, তাহলে টু এক্সটা হয়ে গেল মাইনাস, আর থ্রি ওয়াইয়ের আগে ছিল মাইনাস, তাহলে থ্রি ওয়াইটা হয়ে যাবে প্লাস বাই টু তার হোল স্কোয়ার। এবার একটা জিনিস লক্ষ্য করো, এখানে প্লাস থ্রি ওয়াই, এখানে মাইনাস থ্রি ওয়াই কাটা গেল, তাহলে এখানে চারটা এক্স আর এখানে দুটো এক্স, যেহেতু যোগ আছে যোগ হয়ে গেল, তাহলে ছটা এক্স, নিচে রয়েছে দুই বাই টু তার হোল স্কোয়ার মাইনাস, এখানে লক্ষ্য করো যে চারটা এক্স থেকে দুটো এক্স কী হবে বিয়োগ হয়ে যাবে, তাহলে দুটো এক্স পড়ে থাকছে। আবার এখানে থ্রি ওয়াই প্লাস, এখানে থ্রি ওয়াই প্লাস, তার মানে হলো plus six y by two তার হোল স্কোয়ার। তাহলে এখানে একটু কাটাকুটি যাচ্ছে করে নিই, দুইকে দুই, তিন দুগুণে ছয় হয়, তাহলে থ্রি এক্স তার হোল স্কোয়ার মাইনাস, এখানে দেখো দুটোই কিন্তু দুই কমন যাবে, তাহলে দুই যদি কমন নিয়ে নিই তাহলে এখানে দুইটাতে কমন নিয়ে নিয়েছি, তাহলে শুধু পড়ে থাকছে এক্সটা প্লাস এখানের মধ্যে দুই কমন নিলে পড়ে থাকছে তিন, ওয়াই করতে ওয়াই বাই টু তার হোল স্কোয়ার। এখানে এই দুয়ে এই দুয়ে কাটা গেল, তাহলে কি পড়ে থাকছে না থ্রি এক্স তার whole square minus x plus three y তার হোল স্কোয়ার, তাহলে এটাই হবে উত্তর। নেক্সট দেখো শুধু রয়েছে এক্স, আর কিন্তু কোনো সংখ্যা নেই, তাহলে কোনো নেই মানে এর সাথে এক গুণ রয়েছে, কারণ আমরা জানি যে কোনো সংখ্যার সাথে কিছু নেই মানে এক গুণ করতে পারি। তাহলে এই এক্সটাকে মনে করবো আমরা এ বটে, আর ওয়ানটাকে মনে করবো বি বটে। তাহলে দেখো সেম টু সেম আগের ফর্মুলা যাচ্ছে, তাহলে এ আমি যখন বলবো এ তখন লিখবো এক্স, আবার যখন বলবো বি তখন লিখবো ওয়ান। তাহলে এই যে এই ফর্মুলা এ বি, এ বির ফর্মুলা লিখতে পারি, কারণ এখানে এই যে এ বির আকারে রয়েছে, তাহলে ফর্মুলাটা কী বটে A plus B by two তার হোল স্কোয়ার। তাহলে এ মানে হচ্ছে এখানে এক্স প্লাস বি, বি মানে ওয়ান বাই টু তার হোল স্কোয়ার মাইনাস, আবার কি লিখতে পারি A minus B by two তার হোল স্কোয়ার। তাহলে এ মানে এখানে এক্স মাইনাস বি, বি মানে ওয়ান বাই টু তার হোল স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। এবার দেখো 11 থেকে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। তো দেখো ফার্স্ট অঙ্কে কী বলেছে, ভিডিও যাতে ছোট হয় তার জন্য লিখে নিতে হচ্ছে।
দেখো 225 এম স্কোয়ার মাইনাস 100 এন স্কোয়ার। তাহলে তুমি চাইলে এটাকে ভাঙে ভেঙে করতে পারো, লসাগু করে 225কে লসাগু করে তারপর কমন নিতে, চাইলে তুমি ডাইরেক্ট করতে পারো। তো ডাইরেক্ট করা একটু বেস্ট হবে। তাহলে 25 কিন্তু দুটোর মধ্যে কমন যাচ্ছে, 25 যদি কমন নিয়ে নিই এই 225-এর মধ্যে, তাহলে কত পড়ে দেখছি 9, 9 এম স্কোয়ার করতে এম স্কোয়ার, কারণ 9 25-এ 225 হয়, মাইনাস 100-র মধ্যে যদি আমি 25 কমন নিই, কমন নেওয়া মানে কিন্তু ভাগ করা, 100কে যদি আমরা 25 দিয়ে ভাগ করি তাহলে কত পড়ে থাকছে 4, এন স্কোয়ার করতে এন স্কোয়ার। এবার দেখো 25 যেমন কমন আছে সেরকম বাইরে থেকে যাবে, এটাকে 9টাকে আমরা কি লিখতে পারি না 3, আর এম স্কোয়ারটাকে লিখতে পারি এম তার হোল স্কোয়ার, কারণ আমরা জানি যে 3-এর স্কোয়ার মানে হচ্ছে 9, আবার এম এর স্কোয়ার মানে হচ্ছে এম স্কোয়ার, মাইনাস করতে মাইনাস, এটাকে কেমনভাবে লিখতে পারি না 2n তার হোল স্কোয়ার, কারণ 2-এর স্কোয়ার মানে রয়েছে 4 আর এন স্কোয়ার মানে হচ্ছে এন স্কোয়ার। তাহলে দেখো একটা সূত্র রয়েছে A square minus B square সমান কী করতে হবে A plus B A minus B। তাহলে যদি এ আকার থাকে A square minus B square, তাহলে লিখতে হবে A plus B into A minus B। তাহলে এই 3 এমটাকে মনে করবো এ বটে আর 2 এনটাকে মনে করবো বি বটে। তাহলে একটা ভালো করে লক্ষ্য করো যে A square minus B square এই আকারটা কিন্তু রয়েছে। তাহলে এ মানে এখানে যখন আমি বলবো এ তখন লিখবো 3m, আবার যখন বলবো বি তখন লিখবো 2n। তাহলে আমাকে লিখতে হবে কি না A plus B into A minus B, এটা এ আকারটা লিখতে হবে। তাহলে এ মানে রয়েছে 3m, এটা হলো এ প্লাস বি, বি মানে রয়েছে 2n, তাহলে এ প্লাস বি হয়ে গেল। এবার কি লিখতে হবে না এ মাইনাস বি, তাহলে আবার এ মানে হচ্ছে 3m minus B মানে হচ্ছে 2n, তাহলে A plus B A minus B এ আকারটা হলো। নেক্সট দেখো তিনের দাগের কী বলেছে যে দুয়ের দাগের 25 x square minus 1/9 Y square Z square. তাহলে দেখো আগের অঙ্কটার মতো নেই, এই 25 এক্স স্কোয়ার এটাকে আমরা কীভাবে লিখতে পারি, এটাকে লিখতে পারি যে 5x তার হোল স্কোয়ার, কারণ আমরা জানি যে 5-এর স্কোয়ার মানে 25, আবার এক্সের স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার, মাইনাস এই পুরোটাকে কীভাবে লিখতে পারি না 1/3 ওয়াই জেড তার হোল স্কোয়ার, কারণ একের স্কোয়ার মানে আমরা জানি 1, 3-এর স্কোয়ার হচ্ছে 9, ওয়াইয়ের স্কোয়ার হচ্ছে ওয়াই স্কোয়ার, জেডের স্কোয়ার হচ্ছে জেড স্কোয়ার। তাহলে এই পুরোটাকে মনে করব এ বটে আর এই পুরোটাকে মনে করব বি বটে। তাহলে আগের মতো নেই A square minus B square, তাহলে A square minus B square formula কী বটে A plus B into A minus B. তাহলে এখানে এ মানে হচ্ছে 5x plus B মানে হচ্ছে 1/3 yz। তাহলে এ প্লাস বি হয়ে গেল। এবার কী লিখতে হবে? এ মাইনাস বি। তাহলে 5x minus 1/3 yz। তাহলে A plus B A minus B. Next অঙ্ক দেখো, 7ax square plus 14ax plus হচ্ছে 7a। তাহলে সবার মধ্যে কিন্তু এই 7a এর মধ্যেও কিন্তু একটা 7a ঢুকে আছে, কারণ 14 মানে আমরা জানি যে 2 গুণিত 7, এর মধ্যে একটা 7a আছে। তাহলে একটা 7a common নিয়ে নিচ্ছি। তাহলে 7a যদি কমন নিয়ে নিই, তাহলে 7aটাকে পুরোপুরি কমন নিয়ে নিয়েছি। তাহলে এখানে পড়ে রয়েছে কি এক্স স্কোয়ার প্লাস, এর মধ্যে যেহেতু 7 কমন নিয়ে নিয়েছি তাহলে পড়ে দেখছি 2, ঠিক আছে, এটাকে তো উঠাই দিয়েছি, তাহলে এখানে পড়ে দেখছি এক্স প্লাস এই পুরোটাকে তো কমন নিয়ে নিয়েছি, তাহলে কিছু নেই মানে 1। নেক্সট দেখো 7a করতে 7a বাইরে লিখে লিখে যাব। তাহলে এই যে এক্স স্কোয়ার এটাকে কীভাবে লিখতে পারি না এক্স তার হোল স্কোয়ার প্লাস, মাঝেরটাকে আমি এখন লিখছি না, ওয়ানটাকে কীভাবে লিখতে পারি যে 1 তার হোল স্কোয়ার। তাহলে একটা জিনিস লক্ষ্য করো, এই যে এর আগে একটা ফর্মুলা দেখলাম আমরা, প্রথম যে ফর্মুলা যে এ প্লাস বি তার হোল স্কোয়ার, তার মানে কি বটে A square plus 2ab plus B square. অর্থাৎ এ আকার যদি থাকে A square plus 2b plus B square, তাকে লিখতে হবে কীভাবে না এ প্লাস বি তার হোল স্কোয়ার এ আকারটা। তাহলে এখানে একটা লক্ষ্য করো যে এই যে এ স্কোয়ার, তাহলে এখানে এ মানে কি রয়েছে এক্স, ঠিক আছে, A square plus 2a, A মানে হচ্ছে এখানে এক্স, বি, বি মানে এখানে 1, তাহলে বি মানে হচ্ছে 1 plus B square, B square মানে হচ্ছে 1 তার হোল স্কোয়ার। তাহলে এই যে A square plus 2b plus B square, এটা কার ফর্মুলা বটে? এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে পরের লাইনে লিখছি 7a করতে 7a যেমন হচ্ছে লিখছি না এ, এ মানে হচ্ছে এক্স প্লাস বি, বি মানে হচ্ছে 1, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার। পরের লাইনে কী করব না আমরা জানি যে কোনো সংখ্যার মাথায় যদি 2 থাকে তাহলে সেটাকে দুবার লিখতে হয়, অর্থাৎ 7a করতে 7a এই যে x plus 1 x plus 1 এটাকে দুবার। আশা করি বুঝতে পেরেছ। পরের ভিডিওতে আমরা এই 4 থেকে অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।